সাউন্ডটা সুন্দর না? সেই সুন্দর। 1 কিলোমিটার পানি অতিক্রম করে যখন রাস্তায় নিয়ে আসার পরে গাড়ি স্টার্ট হয় কিনা তাই চেক করলাম।
দেবো।
প্রত্যেকটা ছেলে একটাই আবেগ, একটাই ক্রাশ, একটাই স্বপ্ন, নতুন একটা স্বপ্নের বাইক। আর এই বাইক যদি প্রত্যেকদিন পানির ভিতর দিয়ে নামানো ওঠানো হয় কিরমটা লাগে বলেন? কিন্তু একটা সুবিধা হয়েছে, সার্ভিসিং নিয়ে যে 200 টাকা এক্সট্রা খরচ করে গাড়ি আর পরিষ্কার করা লাগে না।
আমার পিছনে চলে যাও।
কিন্তু এই বৃষ্টির কারণে মানুষের যে ক্ষতি হয়ে গেছে তা ভাই ভাষায় প্রকাশ করা যাবে না। পুকুর ঘের পানিতে সব একাকার হয়ে গেছে, যেদিকে হাঁটবে সেদিকে মাছ আর মাছ। এখান থেকে মাছ মেরেই মনে করেন যে আপনার সংসার চালাচ্ছে অনেকেই। আর এই বলতে বলতেই দেখেন আমার এক আপা চলে আসছে মাছ নিয়ে, মাছ রান্না করে নিয়ে।
এইসব মাছ তো আগে ছিল নাই।
আবার কাঁচা দিয়ে গলা পানি পর্যন্ত পানি অতিক্রম করে আবার সেই ঘরের ভিতরে উঠতে হবে। একবার উঠলে মনে চায় না নিচে আসি, আর একবার নিচে আসলে মনে চায় না যে আবার উপরে যাই।
যদি কেউ এলাকার মেয়ে পছন্দ হয় মাপ চাচ্ছি, কেউ খবরদার বিয়ে করে না, কেউ খবরদার বিয়ে করবে না, বিশেষ করে এলাকার মেয়েরা।
এই উঠোনে জাল দিয়ে মাছ মেরে কিন্তু আপনাদের দেখাইছিলাম, জালে কিন্তু মাছও পাইছিলাম। বৃষ্টির পানি বেশি হওয়ার কারণে একটা সুবিধা হয়েছে কি ভাই, পা ধোয়া লাগে না আর।
যাবে না।
ঘরে ওঠার সময় মনে করেন যে পা ভেজে, আবার নামার সময় পা ভেজে, বিশাল ভালো লাগে ভাই। দেখেন কি সুন্দর পা না দিয়ে আমি উপরে চলে গেলাম, কেউ কিছু বললো না। দেখলেন কি সুন্দর মজা না?
সেভ করে না, মোটা হবেন না।